পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হয়। ধর্মনগর শহরের দক্ষিণ নয়াপাড়া লিঙ্ক রোডের কুমোরপাড়ায় চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা। মৃৎশিল্পীদের হাতে এখনো কাজ বাকি। দিনরাত প্রতিমা গড়ার কাজে মগ্ন তারা। স্থানীয় মৃৎশিল্পী দিলীপ পাল জানান, চতুর্থী ও পঞ্চমীর মধ্যে প্রতিমাগুলো মণ্ডপমুখী করতে হবে, তাই বিশ্রাম নেই তাদের। কয়েকদিনের টানা বৃষ্টিতে কিছু প্রতিমা সময় মতো শুকোতে পারেননি। তবে বর্তমানে রোদের কারণে আবারও আশার আলো দেখা দিয়েছে। এবছর তিনি প্রায় 30টি দুর্গা প্রতিমা তৈরি করেছেন। তিনি জানান, সর্বোচ্চ 1,25,000 টাকা ও সর্বনিম্ন 20,000 টাকার প্রতিমা তৈরি করেছেন। তবে চাহিদা 20 থেকে 30,000 টাকার প্রতিমার। গত মার্চ মাস থেকে শুরু করেছেন প্রতিমা তৈরির কাজ। বর্তমানে তিনি তার ছেলে ও পশ্চিমবঙ্গ থেকে আসা পাঁচজন কারিগরের সহায়তায় প্রতিমা নির্মাণের কাজ করছেন। সময় মতো সব প্রতিমা সরবরাহ করতে পারার বিষয়ে তিনি আশাবাদী।
আমি আমার বয়স 12 বছর থেকে আমার বাবার সাথে কাজ করতেছি। এটা দিয়ে সংসার প্রতিপালন করি। বা 30খানা সব দিকে। ধর্মনগর জেল রোড, মধ্য শহর, জয়েন্ট ক্লাব, নয়াপাড়া ক্লাব, বাজার, এরপর রেল স্টেশন, কালীবাড়ি। না, ধর্মনগর মহকুমায় সব কয়টাই। পানিসাগর আছে তিনখানা, দামছড়া আছে একখানা। সর্বোচ্চ 1,20,000 টাকা।
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে 20,000। চাহিদা তো ঠিকই আছে, কিন্তু চাহিদা অনুসারে মূর্তির দাম নাই। দামের যে খরচ, খরচের সাথে আমাদের কোনো মানে কি প্রফিট হইব সেটা এখনো বোঝা যাইতেছে না। কারণটা হইছে জিনিসপত্র, কাপড় চোপড়, অলংকারপত্র, এগুলি জরি, পাট পাটটা সব কিছুর দাম বাড়ছে, কারিগরের মজুরি বাড়ছে, খেরের দাম, মাটির দাম, কাঠের দাম, সুতলির দাম, সব কিছুর দাম বাড়ছে। কিন্তু মূর্তির দাম আমরা যদি বলি, বলে, "না, এবার আপনাদের এত টাকা দিলে পারবো না, আমাদের বাজেট এত টাকা।" হ্যাঁ, 20,000 চাইলে হয় 15,000, 50,000 চাইলে হয় 25,000, এরকম দাম।
প্রতিমা গড়া এই মৃৎশিল্পীর জীবিকা নির্বাহের একমাত্র ভরসা। Syandan TV.